আগে থেকেই বলে দিলাম বাবু, নিরামিষ রান্নাটা স্কিপ করে চলে গেলে আর পরে আফসোস করবেন না যেন। কোথাও যাই আর না যাই, বাঙালি শুধু খাই খাই আর খাই। নিন এবার শুরু করে দিন। গরম কড়ায় গোটা জিরে, শুকনো লঙ্কা ভালো করে ভেজে একটা মিক্সিং জারে দিয়ে ভালো করে ঘুরিয়ে নিন। এবার দুটো আলুকে সেদ্ধ করে নিন। সেদ্ধ করে আলুর খোসাগুলোকে ছাড়িয়ে নিন। আলু কিন্তু খোসা সমেতই সেদ্ধ করবেন। এবার ওই যে ইংরাজি ভাষায় আলুটাকে স্ম্যাশ করে নিন, নাহলে শুদ্ধ বাংলা ভাষায় আলুটাকে চটকে নিন। এবার একে একে ভেজে রাখা গুঁড়ো মশলাটা দিয়ে দিন। দিয়ে দিন সামান্য নুন, সামান্য চিনি, দিয়ে ভালো করে মাখতে থাকুন। আরে হ্যাঁ হ্যাঁ, চামচ দিয়ে নয়, হাতে ভালোবাসার জাদু দিয়ে মাখুন, দেখবেন টেস্ট একদম দ্বিগুণ হয়ে যাবে। আলুটা ভালো করে চটকে চটকে মাখা হয়ে গেলে এবার আলুটাকে সাইড করে রেখে দিন। এবার একটা বাটি নিয়ে নিন, বাটিতে নিয়ে নিন কিছুটা পরিমাণে বেসন আর নিয়ে নিন নুন। এবার হালকা হালকা জল দিয়ে ভালো করে মাখতে থাকুন। এবার একটা ব্যাটার তৈরি করে ফেলুন। ব্যাটারটাতে যেন একেবারে অনেকটা জল দিয়ে দেবেন না, তাহলে খুব পাতলা হয়ে যাবে। আর ব্যাটারটা একদম এই ধরনের হবে, একদম খুব পাতলাও না আবার খুব শক্তও না। এবার কটা পাউরুটি নিয়ে নিন, মানে ধরুন দুটো করবেন তাহলে চারটে পাউরুটি নেবেন, যদি তিনটে করেন তাহলে ছটা পাউরুটি নেবেন। কি অঙ্কের হিসেবটা ঠিক বললাম তো? এবার পাউরুটিগুলো এপিট ওপিট করে হালকা করে সেঁকে নিন। আপনি নাও সেঁকতে পারেন, একবারে ডাইরেক্ট করতে পারেন, কিন্তু এটা ভেঙে যাওয়ার চান্স আর অম্বল হওয়ার চান্স বেশি থাকে, তাই জন্য সেঁকে নেওয়াই ভালো। দেখলেন তো, আপনাদের জ্ঞানও দেওয়া হয়ে গেল আর পাউরুটিগুলোও সেঁকা হয়ে গেল। এবার পাউরুটিগুলোকে তুলে নিয়ে ওই কড়াতে দিয়ে দিন কিছুটা তেল। তেলটা গরম হোক ততক্ষণ একটা বাটিতে একটু জল নিয়ে নিন আর এক হাতে সেঁকা পাউরুটিগুলোকে নিয়ে ওই জলগুলো থুবে থুবে বেশ করে মারুন, আবার একদম ভিজিয়েও ফেলবেন না। এবার এর ওপর পালিশ করুন। চলুন এবার যে আলুর যে পুরটা করে রেখেছিলেন এর ওপর দিয়ে ভালো করে চারিদিকে ছড়িয়ে দিন। আলুর পুরটা ভালো করে লাগিয়ে দেবেন। আর জলটা কিন্তু এই কারণেই দেওয়া হয়েছিল যাতে আলুর পুরটা এর মধ্যে ভালো করে লেগে থাকে, যেন নড়াচড়া না করে। আসলে জিনিসটাকে সেট করে রাখার জন্য এই পদ্ধতিটা অবলম্বন করা আর কি। এবার ভালো করে এটা লাগানো হয়ে গেলে আবার অপোজিটে একটা ব্রেড নিয়ে তার ওপরে একটু জল দিয়ে দেবেন, হালকা করে জল একটু থুবে থুবে দিয়ে এবার ওই আগে আলুর পুর লাগানো পাউরুটির ওপর দিয়ে দেবেন ঢাকা। এবার দেখুন ভালো করে হালকা হাতে একটুখানি চেপে দেবেন, বেশি জোর চাপবেন না, নালে সব বেরিয়ে যাবে ভেতর থেকে আর আপনার এই জিনিসটা ঠিকঠাক হবে না। আবার ওই একই পদ্ধতিতে আর একটা ব্রেডও করে নেবেন। আপনার কাছে যে কটা ব্রেড করবেন সে কটা ব্রেড সব কটা হয়ে গেলে চলে যান কড়ার কাছে। ততক্ষণে দেখবেন আপনি যে কড়াটায় তেল গরম করতে দিয়ে এসছেন সেটা একেবারে হয়ে গেছে। তেলটাকে একটুখানি ভালো করে চাড়িয়ে দেবেন। এবার দিয়ে ওই যে পাউরুটিটাকে সাবধানে বসাবেন বেসনের ব্যাটারের ওপর। এবার দিয়ে চারিদিকে ভালো করে বেসনের ব্যাটারটাকে লাগিয়ে দেবেন হালকা হাতে।
দিয়ে এবার ধরে আস্তে আস্তে টুকটুক করে এটাকে ধরে তুলে দিয়ে দেবেন গরম তেলে। আস্তে করে ছাড়বেন যাতে হাতে না লাগে। আর ওপরে যে ছাড়া জায়গাটা বিগড়ে গেছে সেই ছাড়া জায়গাটাতে একটুখানি বেসন ওপর দিয়ে ফেলে দিন, দেখবেন ওই জায়গাটা ঠিক হয়ে গেছে। এবার এক পিঠটা ভাজা হয়ে গেলে আর এক পিঠ উল্টে দেবেন, আবার এক পিঠ ভাজা হয়ে গেলে আর এক পিঠ উল্টে দেবেন। পাউরুটির চারদিকটা হওয়ার জন্য একটু তেল গায়ে গায়ে একটুখানি দিয়ে দেবেন যাতে চারিদিকটা হয়ে যায়। আর ডুবো তেলে ভাজলে তো কোনো অসুবিধাই নেই, পাউরুটির চারিদিক আপনিই ভাজা হয়ে যাবে। এগুলো ভাজার সময় একটা জিনিস অবশ্যই মাথায় রাখবেন, এই সময় গ্যাসের আঁচ যেন একদম কম থাকে, যেন একদম লো ফ্লেমে থাকে, সেই জিনিসটা খেয়াল রাখবেন। আর না হলে ওপরটা পুড়ে যাবে, ভেতরটা হবে না। ব্যাস, এবার ভাজা হয়ে গেলে একে একে প্লেটে তুলে নিন। আর মেম্বার বেশি থাকলে মাঝখান দিয়ে কেটে ফেলুন। দুভাগ হয়ে গেলে এর মধ্যে গোলমরিচ গুঁড়ো আর বিট নুন ছড়িয়ে দিন। দিয়ে দিন ওপর দিয়ে টমেটো সস, আপনারা চাইলে চিলি সসও দিতে পারেন, আমি এখানে চিলি সস দিইনি। আর হ্যাঁ, কাঁচা লঙ্কা দিতে পারেন এই রান্নাটাতে পুরের সময়, আমি দিইনি। যেমন ঝাল খাবেন আপনারা। ও কি যে দারুণ লাগছে, একবার খেয়ে দেখবেন, দারুণ হয়েছে, একদম ইয়াম্মি ইয়াম্মি টেস্টি টেস্টি, দারুণ।